আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাত্রিবেলা হাবিব আমার নবী আমার ঘরের মধ্যে নামাজ পড়তে পড়তে লম্বা কিয়াম, লম্বা রুকু, লম্বা সিজদা, সিজদা এত লম্বা, মায়ের নবী সিজদায় গিয়ে সিজদা দিতে দিতে আমার মনে হইল মায়ের নবী হয়তো কোনো সমস্যায় পড়েছে। মায়ের নবীর পায়ের আঙ্গুল ধরে নাড়া দিলাম, মায়ের নবী আঙ্গুল নাড়িয়ে সাড়া দিল, আমি ঠিক আছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী নামাজ শেষে বলে, রে আয়েশা, কেন আমার নামাজের মধ্যে এইভাবে নাড়া দিলা? তুমি কি মনে করছো তোমার হক আদায় না করে সারা রাত নামাজ পড়বো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী না, সেটা আমি মনে করি নাই, আমি ভাবছি কোনো দুর্ঘটনা ঘটছে। নবী বলে, রে আয়েশা, জানোনি এই রাতটা বড় রহমতের রাত, একমাত্র মুশরিক আর ঘাট তারা উম্মত ছাড়া যারা মসজিদের দিকেও ফিরে না, মুশাহিন, এই দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া সব মানুষের উপর আল্লাহর রহমত নাজিল হয়। এই জন্য আমল করার দরকার আছে না নাই? নাকি সিন্নি নিয়ে ফিডা ফিডি? আমল, আমলের রজনী বেশি বেশি আমল, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে ইস্তেগফার করা, তেলাওয়াত করা, নামাজ পড়া, আমলের মধ্যে। এরপরে সামনে আসতেছে আরেক মাস, নাম কি? রমাদান। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি। ঠিক কিনা? বরকতের মাস, কেমন বরকতের মাস রমাদান। ও আল্লাহর গোলাম, দুনিয়ার সিম কোম্পানিগুলো সারা বছর যায়, ঈদের আগে অনেকগুলা গরম গরম মেসেজ দেয়, যদি এত টাকা ভরেন এত জিবি ফ্রি, এত মিনিট ফ্রি দেয় কিনা? ও আল্লাহর গোলাম, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তাআলাও আমাকে আপনাকে কিছু অফার দেয়। এই অফারগুলোর মাঝে বড় একটা অফার হলো রমাদান। রমাদানের মতো বড় কোনো অফার নাই। এই জন্য মায়ার নবী দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদের উপরে বরকত দেন রজব শাবান মাসে এবং আমাদের হায়াতটাকে লম্বা করে রমজান পর্যন্ত নিয়ে যান। এই জন্য রমজানে আমল করার জন্য প্রস্তুত আছি না নাই? আল্লাহ তাআলা রোজার মধ্যে কত ফজিলত রাখছে, কত বরকত রাখছে আমার আপনার জন্য। এক নম্বর পুরস্কার, এক নম্বর রোজার উপকারিতা মুমিন বান্দার ব্যাপারে নাসাই শরীফের 2222 নম্বর হাদিসের মধ্যে আসছে। মায়ের নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন মায়ের নবীকে প্রশ্ন করলেন, ও রাসূলুল্লাহ, মুরনি বিআমালিন, আল্লাহর নবী আমায় একটা আমল বলে দেন। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, তুমি আলাইকা বিস-সাওম, আলাইকা বিস-সাওম, তোমার জন্য আমি আমল দিলাম রোজা। ও আবু হুরায়রা, রোজা রাখো, কারণ হলো রোজা হলো ওই জিনিস লা আদলালা, যেই রোজার মতো এত মর্যাদাপূর্ণ আমল, এত সুন্দর আমল আর একটাও নাই। নাসাই শরীফের 2221 নম্বর হাদিসের মধ্যে মায়ার নবী ইরশাদ করেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ের নবীর কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুল্লুনি আলা আমালিন, আমায় একটা আমল বলে দেন, আদখুলু ফীহিল জান্নাহ, যে আমল করে আমি নবী গো জান্নাতে প্রবেশ করতে পারবো। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু উমামা, আলাইকা বিসসাওম, ও আবু উমামা, তোমার জন্য আমলটা হইল রমাজান, তোমার জন্য আমলটা হইল রোজা, রোজার আমল করো, লা আদলালা লা মিতলালা, এত সুন্দর এত মর্যাদাপূর্ণ আমল আর একটাও নাই। এই জন্য রমজানের রোজা রাখতে হবে কিনা? 3 নম্বর পুরস্কার, মুসলিম শরীফের 1151 নম্বর হাদিস, কুল্লু আমাল ইবনে আদম, বনি আদম যত আমলগুলো করে, ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা, আল্লাহ আমলগুলোর বদলা দেয় 10 থেকে শুরু করে, মার্ক দেওয়া শুরু হয় 10 থেকে, ইলা সাবঈমিআতিন 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়, এত দূর পর্যন্ত বৃদ্ধি করা হয়। হাদিসে কুদসি। এরপর আল্লাহ তাআলা বলেন ইল্লা সাওম, বনি আদমের আমলকে আমি আল্লাহ 10 থেকে দেয়া শুরু করি, 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করি, তবে রোজা এর ব্যতিক্রম। ও আল্লাহর গোলাম, কেন আল্লাহ রোজাকে ব্যতিক্রম বললেন? কারণ হইল রোজা হইল সেই আমল, যেই রোজার আগে আল্লাহ তাআলা তার বান্দাদের অবস্থা জানে। বান্দারা বেরোজাদার অবস্থায় নানা ধরনের গুনার মধ্যে জড়ায়া যায়, নানা ধরনের গুনার মধ্যে জড়ায়া যায়, নামাজ পড়ে না ঠিক মতো, ঠিক মতো সুদ খায় না, সুদ খায় হালাল হারাম তো মিস করে, ঠিক মতো চলে না রোজার আগের সময়গুলোতে। কিন্তু যখন তাকওয়ার পথে হেঁটে রমজানের সিয়াম সাধনায় লিপ্ত হয়ে যায়, ওই বান্দাগুলোই ঘরের মধ্যে খাবার থাকা সত্ত্বেও মুখ দেয় না, কারণ জানে যেখানে কেউ দেখে না সেখানেও দেখেন কে। ছাতি ফাটা রোদের মধ্যে ক্লান্ত হয় বান্দা যখন বারবার গোসল করে রমাজানে, কিন্তু ডুব দেওয়ার পরেও বান্দা মুখের মধ্যে পানি নেয় না, কারণ জানে ওই জায়গার মধ্যে দুনিয়ার কেউ না দেখলেও দেখেন কে। রমাজানে বান্দার ইমানের লেভেলটা অন্য লেভেলে চলে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইল্লা সাওম, সব আমলের প্রতিদান আমি আল্লাহ বলে দিলাম একটা একটা, কিন্তু রোজা এর ব্যতিক্রম। কারণ হলো রোজা হলো ফাইন্নাহু লি, রোজা হলো আমি আল্লাহর জন্য, আর এই রোজার প্রতিদান দিব আমি আল্লাহ। রমাজান কেমন বরকতের মাস, কেমন ফজিলতের মাস। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 1151 নম্বর হাদিসের মধ্যে বলেন, ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিয়াদিহি, যেই মুহাম্মাদের নফস আমার আল্লাহর হাতে, তার কসম কেটে বলি রে উম্মত, লিসাইমি লুখুফ, যে একজন মুমিন ব্যক্তি যখন রোজা রাখবে তার মুখের গন্ধ, লুখুফুল সাইম, রোজাদারের মুখের ঘ্রাণ আমার আল্লাহর কাছে কেমন দামি, আতয়াবু মিন রিহিল মিস্ক, মিস্ক আম্বরের থেকেও বড় দামি। এই জন্য রোজা রাখার দরকার আছে না নাই? রমাজান বরকতের মাস, ফজিলতের মাস। ও আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানে মুসনাদে আহমদের বর্ণনা, আসিয়াম আল কোরআন, কোরআন এবং সিয়াম, রোজা দুইটা জিনিস আল্লাহর কাছে সুপারিশ।
করবে। ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন কোরআন এবং রোজা আল্লাহর দরবারে সুপারিশ করবে। রোজা বলবে, ইয়াকুলু সিয়াম আই রাব্বি, আয় আল্লাহ, মানাতুহু বিত-তাআম ওয়াশ-শাহাওয়াত, আয় আল্লাহ, মানাতুহু তাআম ওয়াশ-শাহাওয়াত, দিনের বেলা আপনার বান্দারে পানাহার করতে দেই নাই, দিনের বেলা আপনার বান্দারে স্ত্রীর কাছে যাইতে দেই নাই, আয় আল্লাহ, সুতরাং আপনি তার সুপারিশ কবুল করে নেন। আল্লাহ তাআলা সুপারিশ কবুল করে নিবে। কোরআন বলবে, আয় আল্লাহ, মানাতুহুন নাওম বিল্লাইল, রাত্রিবেলা আমি তারে ঘুমাইতে দেই নাই, তারাবিতে আমার তেলাওয়াত শুনছে, আয় আল্লাহ, আপনি সুতরাং তারে মাফ কইরা দেন। নবী বলেন, দুইজনের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করে নিবেন। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এই জন্য আমার আপনার জন্য সব থেকে বড় যে কথা, দুনিয়ার জীবনের মধ্যে যদি আল্লাহর শুকরিয়া আদায় করে যাইতে পারি, কবরটা হবে আমার আপনার জন্য রহমত। কবরের মধ্যে আমাকে আপনাকে ঘোষণা দেওয়া হবে, আমার নেককার বান্দা আসছে, আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছাইয়ে দাও, আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরাইয়ে দাও। ও আল্লাহর গোলাম, আর যদি দুনিয়ার জমিনের মধ্যে আমি আপনি আল্লাহর নাফরমানি করে কবরের মধ্যে যাই, কবরের মধ্যে আমার আপনার প্রতি নির্দেশ আসবে, আফরিশুহু মিনান নার, জাহান্নামের বিছানা বিছাইয়া দাও, ওয়ালবিসুহু মিনান নার, জাহান্নামের পোশাক গায়ের মধ্যে জড়াইয়ে দাও। এই জন্য মুমিন আল্লাহর গোলাম ওই কবরে যাওয়ার আগে কবরের প্রস্তুতি গ্রহণ করতে হবে। জাহান্নাম বড় ভয়ানক জায়গা, জাহান্নামের আযাব বড় কঠিন, এত কঠিন হবে জাহান্নামের আযাব। জাহান্নামীদেরকে যেই পানি খাইতে দেওয়া হবে, এই পানিটা এত গরম হবে, তিরমিজির বর্ণনা, ফাইদা দানাত মিন উজুহিহিম, যখন পানিটা সামনে নিয়ে আসবে খাওয়ার জন্য, শাওয়াত উজুহুম, খাবার তো দূরের কথা, শুধু পানি চেহারার সামনে যখন আসবে, ওই পানির উত্তপ্ততার কারণে আমার আপনার চেহারাটা ঝলসে যাবে। ও আল্লাহর গোলাম, ওই পানিগুলো যখন পেটের মধ্যে যাবে, কত্তাআত মা ফি বুতুনিহিম, আমার আপনার পেটের নাড়ি ভুঁড়িগুলো সব কেটে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এই জন্য আল্লাহর গোলাম মরণের আগে কবরের প্রস্তুতি গ্রহণ করতে হবে, তাওবা করতে হবে, ঈমান আমল নিয়ে কবরে যেতে হবে। নয়তো কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ডাক দেয়া বলবে, রে নাফরমান, ইকরা কিতাবাক, পর পর তোর আমলনামা তুই নিজেই পড়। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোর আমলনামা তুই পড়, তোর হিসাব নেওয়ার জন্য বান্দা তুই নিজেই যথেষ্ট, আর কাউরে প্রয়োজন হবে না। তোর আমলনামা আজকে তুই পড়, পড়তে পারবেননি। তখন বলবেন, ইয়া ওয়াইলাতানা, হায় হায়, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট থেকে ছোট গুনাহ বাদ পড়ে নাই, বড় থেকে বড় গুনাহ বাদ পড়ে নাই, কোনো কিছুই তো আমলনামার মধ্যে বাদ পড়ে নাই। ও আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ সূরাতুল মুনাফিকুনের 10 নম্বর আয়াতে আমাকে আপনাকে বয়ান করে বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। ও দুনিয়ার মানুষ, আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় সাদাকা করো, নিজেকে সংশোধন করো। মৃত্যু আসার পূর্বে যদি মৃত্যু এসে যায় তখন বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ও আল্লাহ আখারতানি ইলা আজালিন করিব, আয় আল্লাহ আমায় আরেকটু যদি সময় দেন, ফাআসাদদাকা, আয় রব্বাল আলামিন, আমি নেক কাজগুলো করে আসব, আমি বেশি বেশি দান করে আসব, ওয়া আকুম মিনাস সলিহিন, আমি নেক কাজ করে আসব। আল্লাহ সময় দিবেনি? না না, আল্লাহ তাআলা মোটেও সময় দিবে না। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। পরের আয়াতের মধ্যে আল্লাহ বলে, রে বান্দা, আমি আল্লাহ তোর নির্দিষ্ট সময় এসে গেলে এক সেকেন্ডও সময় দিব না। ও আল্লাহর গোলাম, এই জন্য কবরে যাওয়ার আগে কবরের প্রস্তুতি নিতে হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইস্তাঈযু বিল্লাহ, আল্লাহর কাছে পানা চাও, মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, কারণ কবর প্রতিদিন আমাকে আপনাকে ডাকে।
আনা বাইতুল ওয়াহদা, ও ভাই আমি কবর একাকিত্বের ঘর, আমি কবর একাকিত্বের ঘর। বাপ থাকবে না, মা থাকবে না, বন্ধু থাকবে না, বান্ধব থাকবে না, কেউ থাকবে না। আমি কবর হইলাম আনা বাইতুদ দুধ, পোকামাকড়ের ঘর। এই জায়গায় এসি থাকবে না, সোফা থাকবে না, জাজিম থাকবে না, লাইট থাকবে না, তোষক থাকবে না, বালিশ থাকবে না, কিচ্ছু থাকবে না। আমি কবর, আনা বাইতুল গুরবা, কবর প্রতিদিন আমাকে আপনাকে ডাকে। আমি কবর হইলাম অপরিচিতির ঘর। এই জায়গা মেম্বার চিনি না, কেশিয়ার চিনি না, বক্তা চিনি না, শ্রোতা চিনি না, কাউরে চিনি না। চিনে নাকি? কাউরে চিনে? কাউরে চিনবে না। এই জন্য আল্লাহর গোলাম সকলের পায়ে হাত দিয়ে অনুরোধ থাকবে, যেই কয়টা দিন হায়াতে তাইয়্যিবা বাকি আছে, মসজিদটার দিকে সম্পর্ক রাখবেন, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন। কিয়ামতের ভয়াবহতার কথা বলেছি। মায়ের নবী বলেন, ওই সময় যেই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, সেই ব্যক্তির মধ্যে একজন হইল রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত থাকবে। সব সময় মসজিদের চিন্তা, মাদ্রাসার চিন্তা, কোরআনের চিন্তা, দ্বীনের চিন্তা যার মধ্যে থাকবে। রাজি আছি তো ইনশাআল্লাহ আমরা সবাই? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর আশিকিন, জাকিরিন, মুহিব্বিন হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহর শুকর গুজার বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আদমের জন্য।